আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কুশন কভার সেলাই করে দেখাবো। এখানে টোটাল চারটা কুশন কভার আছে। আমি প্রথম যে কুশন কভারটা পেলাম ওইটার একটু সেলাই ভিডিও দেখাবো। তো আমি কিন্তু আগের কুশন কভারগুলোর হচ্ছে সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে নতুন, সর্বপ্রথম এই যে যেটা দেখাচ্ছি। তো আমি আমার নাম দিয়ে হচ্ছে নিশি, আমার পেজের নাম দিয়ে হচ্ছে Nishi Handicraft দিয়ে একটা কুশন কভার করেছিলাম। তো এই জন্য আমার ছোট মেয়ে, তারও আবদার যে তার নাম দিয়েও হচ্ছে একটা, তার পেজের নাম দিয়েও হচ্ছে একটা করতে হবে, Subhash lifestyle Facebook page. তো ওর নামেও হচ্ছে একটা করলাম। তো এগুলোতে মূলত আমি হচ্ছে দুইটাতে কুশন রাখবো আর দুইটাতে হচ্ছে মশারি। একটা মশারি পুরনো, সেই লাল কভারটাও পুরনো। তো আরেকটা কাভার হচ্ছে নতুন মশারি। তো এর জন্য নতুন আর একটা হচ্ছে কাভার রেডি করলাম। আগের তো দুইটা কুশন কভার ছিলই। তো এখানে টোটাল চারটা আছে। আর এগুলো কিন্তু আমি আমার বেডের উপরে রাখার জন্যই হচ্ছে বানিয়েছি। আমার সোফার উপরে তো এই কুশনগুলো আমি দিব না। তা আমার কেন জানি বেডের উপরে এই ছোটো ছোটো কুশনগুলো রাখতে খুব ভালো লাগে। তো আপনারা যদি কেউ নিতে নিতে চান তাহলে অবশ্যই সাইজ বলে সাইজ বললে হচ্ছে আমি প্রাইসটা বলে দিব। এই কুশন কভারগুলো আপনার নর্মালি হচ্ছে ষোলো বাই হচ্ছে ষোলো হয় এবং এটা আমারটা হচ্ছে চোদ্দো বাই চোদ্দো, একটু ছোটো সাইজের। তবুও আমার কাছে মনে হচ্ছে যে যথেষ্টই বড়। আর ষোলো বাই ষোলো ওটা আমার কাছে মনে হয় একটু বেশিই বড়। যাই হোক, এটাতে আমি হচ্ছে কুশন নতুন মশারিটা ঢুকিয়ে নিলাম। তো বিছানার উপরে এরকম ছোট ছোট হচ্ছে কুশন কভার এবং মশারির কাভারগুলো এরকম কাজ করা থাকলে কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগে, নিজের মনের কাছেই শান্তি লাগে। বিছানাটা ফিটফাট থাকলে আমার মনে হয় যে সব কিছু ঠিক, মানে ফিটফাট লাগে আর ঠিকঠাক লাগে। তো এইখানে হচ্ছে আমি সুই গোলাপ বলে না কি বলে এটাকে, আমি আসলে এটার নাম আমি জানি না। তো এই সেলাইটা দিয়ে হচ্ছে আমি ফুলটা করব। প্রথমে আমি হচ্ছে টোটাল পাঁচটা লাইন করে নিব। পাঁচটা লাইন করার পরে একদম হচ্ছে মাঝ বরাবর, মানে সুতার সাইড থেকেই তুলব, মাঝ বরাবর আর কি, তুলে একটা উপরে একটা নিচে, একটা উপরে একটা নিচে, এভাবে করে বারবার ঘোরাতে থাকবো। একদম শেষ পর্যায়ে যখনই যাব তখনই দেখতে পাবেন অনেক বেশি সুন্দর একটা ফুলের লুক চলে আসছে। ভালো করে খেয়াল করে দেখবেন, একটা উপরে একটা নিচে, এভাবেই করে কিন্তু আমি প্রতিটা হচ্ছে পাপড়ির উপর দিয়ে নিয়ে, মানে প্রতিটা লাইনের উপর দিয়ে নিয়ে যাচ্ছি, একটা উপরে একটা নিচে। যদি কখনো মনে হয় যে একটা এক সাইডে একটু সুতা বের হয়ে গেছে, সেখানে একটু বেশি হয়ে গেছে, তখন কি করব, আমি একটা ফোর দিয়ে ওইটাকে কাভার করে নিব।
তো এই সেলাইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এখানে হচ্ছে গিটারের তারটা দিয়ে নিচ্ছি আমি ডাল সেলাই দিয়ে। আর নর্মালি এগুলো হচ্ছে ভরাট, তারপরে হচ্ছে আপনার গুটি এবং হচ্ছে খেজুর ভরাট, ডাল, এই সব সেলাই দিয়ে হচ্ছে প্রতিটা সেলাই আর কি করা হয়। যারা সেলাই জানেন তারা কিন্তু এইখান থেকে আইডিয়া নিয়েই করতে পারবেন, আর যারা জানেন না তারা চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অর্ডার করতে পারেন। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পুরো ভিডিওটা দেখতে পা দেখতে থাকুন, আশা করছি একটু হলেও শিখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।